HSC দু হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র রাজশাহী বোর্ডের এমসিকিউ প্রশ্ন সমাধান। সেট হচ্ছে গহ, একের উত্তর গ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর গ, চারের উত্তর গহ, পাঁচের উত্তর গহ, ছয়ের উত্তর ক, সাতের উত্তর গহ, আটের উত্তর ক, নয়ের উত্তর ক, দশের উত্তর খ, এগারো খ, বারো ক, তেরো খ, চোদ্দ গহ, পনেরো খ, ষোলো খ, সতেরো গহ, আঠারো গ, উনিশ ক, বিশ নম্বর ক, একুশ খ, বাইশ গহ, তেইশ নম্বর ক, চব্বিশ নম্বর গহ, পঁচিশ নম্বর গ, ছাব্বিশ নম্বর গ, সাতাশ নম্বর ক, আঠাশ নম্বর গহ, উনত্রিশ নম্বর ক, তিরিশ নম্বর গ। এই ছিল প্রশ্নের সমাধান। তোমাদের কার কটা হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও।